তিনটে জিনিস পরিষ্কার, বাজেটটা ইস্যু না, এটা পরিষ্কার করে বলেছেন আদিত্যজি, মনীষজি। টিমটা যে যে প্লেয়ার অ্যাভেলেবিলিটি থাকবে বেটার টিম করবার জন্য ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে করতে হবে। Second thing, foreign player as per coach decision or advice, সেগুলোকে আমরা যাব। প্রয়োজন হলে বিদেশেও যেও টিম রিক্রুট করবার জন্য, প্লেয়ার রিক্রুট করবার জন্য তারও প্ল্যান করতে পারি। সিস্টেমে ঠিক হচ্ছে কি না, টাইমিং ফিক্সড হচ্ছে কি না, সেগুলোকে দেখবে। এছাড়া বিভাস বলল, বিভাস পুরোটাই পরিষ্কার করে বলেছে যে আমাদের মেডিকেল টিমটা খুব দরকার। তার কারণ গত বছর আমরা সবচেয়ে বেশি সাফার করেছি মেডিকেল গ্রাউন্ড। সেইটার ভিতরে বিভাস দু মাস ধরে এটার কাজ করছে ইন্টারনালি, তারা বাড়ি খোঁজার চেষ্টা করছে, খুঁজে ওখানে নেওয়ার চেষ্টা করছে, সেই সব ডাক্তার, এইসব নিয়ে আমাদের আলোচনা হয়েছে। এরকম আলোচনা করতে থাকবো এবং ধীরে ধীরে কাজ হবে, বেরোবো, এটাই এক্সপেক্ট করবো আমরা।
এবার কি সাফল্য আসবে?
ঝুলনের ঝুলনের ভূমিকাটা কি আজকে?
ঝুলনের ভূমিকা, আমরা ঝুলনের বক্তব্য হচ্ছে টিম সাফার করছে অনলি ফর আইএসএল, বাকি সে সর্বত্র সাফার করছে not that. আমাদের ওমেন্স টিম বেটার রেজাল্ট করছে, রিজার্ভ টিমও ভালো খেলছে। সবসময় চ্যাম্পিয়ন হয় তা না, চ্যাম্পিয়ন থেকে চ্যাম্পিয়নশিপে আছে কিনা সেটা দেখার দরকার হয়। সেক্ষেত্রে ঝুলনকে যদি কখনো দরকার হয়, ঝুলন তো বেসিক্যালি মাটির থেকে উঠে আসা, অনেক লড়াইয়ে আছে। এই লড়াই ব্যাট ফেসটা কি করে সেভ করতে হয়, ফেস করতে হয়, ও সেখানে কন্ট্রিবিউট করতে পারে প্লেয়ার এবং টিমের জন্য। যেভাবে আমরা ক্লাব কিংবা কোম্পানি ওকে ইউজ করতে চাইবো, ও ইউজ করতে হতে রাজি আছে।
ইস্ট বেঙ্গল এবারে কি মহিলা ক্রিকেট দল গঠনের ব্যাপারে কিছু হচ্ছে?
ওমেন্স ক্রিকেট টিম, না না ওমেন্স ক্রিকেট টিম আমাদের ক্রিকেট সচিব বলতে পারবে এটা, সঞ্জীব আচার্য বলতে পারবে এটা, এক্সাক্ট আমার জানা নেই।
দলের এবার সাফল্য নিয়ে কতটা আশাবাদী আপনারা?
অবশ্যই আমার স্বাভাবিক।